ভিউয়ার্স, আমরা অনেক সময় কি করি, অনেক সময় বলতে সবসময় আমরা করে থাকি যে বিয়োগ অঙ্ক। বিয়োগ অঙ্ক কিন্তু সাধারণত বিয়োগ করে রেজাল্টটা বের করতে হয়। তবে আমরা আজকে দেখব যে বিয়োগ অঙ্ক আসলে যোগ করেও রেজাল্ট বের করা যায়, সেটা কিভাবে। তো আমি যদি এখানে লিখি যে 13 বিয়োগ কত 9, এইটা আমরা যোগ করে রেজাল্ট বের করব কিভাবে। এখানে আছে 1, এখানে আছে 3, তাহলে 1 আর 3 যোগ করলে কত হয়? 4 হয়। তো আমাদের কিন্তু 4ই রেজাল্ট, 4ই আমাদের রেজাল্ট। তো আমাদের অঙ্ক বিয়োগ, বাট আমরা যোগ করে রেজাল্ট বের করছি। তো আরেকটা একটু দেখি, 17 বিয়োগ 9, তাহলে কি করতে হবে? যোগ 1 আর 7 যোগ করলে হয় কত? 8। তাহলে আমাদের রেজাল্ট হয়ে গেল। সেমভাবে আমরা আরেকটা অঙ্ক দেখব, 11 বিয়োগ 9, 1 যোগ 1 2, এটাই আমাদের রেজাল্ট। 15 বিয়োগ 9, 1 যোগ 5 6, এটাই আমাদের রেজাল্ট। 19 বিয়োগ 9, তাহলে 1 আর 9 কত হয়? 10। তো প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমরা কি করেছি, এখানে যোগ করে রেজাল্ট বের করেছি। জাস্ট প্রথম দুইটা ডিজিট আমরা যদি যোগ করি, যেটা রেজাল্ট আসবে সেটাই আমাদের অঙ্কের রেজাল্ট।